কখনো না কোনো আনএক্সপেক্টেড কোনো ঘটনা শুনলে আমি ওই জিনিসটা প্রসেস করতে আমার বেশ কিছুদিন লেগে যায়, মানে আনওয়ান্টেড কিছু ঘটনা ঘটলে। আমার মনে আছে যে 2023-এরই তো ঘটনা, Matthew Perry, I hope I am pronouncing it right, Chandler, ফ্রেন্ডসের Chandler, ওনার মৃত্যু সংবাদ শোনার পরে আমার এত খারাপ লেগেছিল যে আমি তখন আসলে আমার চাকরিটাও ছিল না, ফ্রিল্যান্সিং করতাম, অ্যাক্টিং করতাম ফ্রিল্যান্সার হিসেবে। আমার মনে আছে যে আমি 6-7 দিন আমি আমার রুম থেকে বের হইনি, মানে আমার এত হাস্যোজ্জ্বল, আমি এতবার একটা সিরিজ দেখেছি, লোকটা মারা গেল, কেমন অদ্ভুত একটা মৃত্যু, সেটা দেখে আমার এত কষ্ট লেগেছিল যে আমি তারপরের দিনই বা তারপরের দিনই না ঠিক হতে পারতেছিলাম না, আমার অনেক অনেক খারাপ লেগেছিল। তো রিসেন্ট যে ঘটনাটা, হাদির মৃত্যু, মনে হচ্ছিল যে খুব পরিচিত কোনো ভাই, যার দেশ নিয়ে সুন্দর চিন্তা, এরকম একটা মানুষ পৃথিবী ছেড়ে চলে গেলেন। এবং আমার আসলে কয়েকদিন ধরে মানে আমি প্রসেস করতে পারছি না, আমার খারাপ লাগছে। আমি শুধু আমি আসলে স্বার্থ একটাই, শুধু দেশের ভালো চাই, শুধু চাই যে বাংলাদেশটা বাংলাদেশই থাকুক। মানে আমি যেভাবে বড় হয়েছি, স্কুলে গিয়েছি, স্কুলে যাওয়ার পরে স্কুল শেষ করে আর্ট ক্লাসে গিয়েছি, গানের ক্লাসে গিয়েছি, আবার আরবি টিচার এসেছে, ওনার কাছে পড়েছি, পড়াশোনা করেছি, আবৃত্তি করেছি, সব কিছুই আসলে এত সুন্দর করে আমরা কালচারালি এতটা সাউন্ড ছিলাম। আমি ওই বাংলাদেশটাই দেখতে চাই আবার। আমি ধর্ম নিয়ে কোনো ভ্রান্ত ধারণা চাই না যে আরেকজনকে আমি মেরে পিটিয়ে পুড়িয়ে আমাকে প্রমাণ করাবো যে this is the best thing. আমি যতটুকু জানি যে খুব সম্ভবত আমাদের এভাবে শেখানো হয়নি। আজকে একটা উক্তি শুনলাম মাওলানা ভাসানীর, যে ধর্ম নিয়ে বেশি বাড়াবাড়ি করো না, তোমরা কি কৃষ্ণচূড়াটাকেও, মনে হচ্ছে যে আমার নামও চেঞ্জ করে ফেলতে হবে, কারণ আমার নাম তো বাংলা নাম। আমি ছোটবেলায় থাকতে আমাকে সবাই জিজ্ঞেস করতো যে তুমি কি হিন্দু? আমি বলতাম না, আমি মুসলিম। কারণ আমার নামটা বাংলা নাম এবং বাংলা নামটা খুব কম রাখা হতো। এবং যেহেতু আমার মা শিক্ষিত, আমার নামের মিনিংটা জেনে নামটা রাখা হয়েছিল, বা ওরা বাংলার চর্চাটা আমাদের মধ্যে অনেক বেশি ছিল। আবার বাড়ির অন্য সবাই অনেক বেশি রিলিজিয়াস। ধর্ম নিয়ে আসলে আমি অনেক কিছু বলার কেউ না, কারণ আমি নিজেই অনেক পারফেক্টলি ধর্মটা পালন করি না। কিন্তু আমি মাথা সুন্দর মতো ঢেকে আরেকজনকে মক করতে যাই না, লুমাজা করি না, কষ্ট দিয়ে কথা বলি না। আমারটাও যেমন ম্যান্ডেটরি, আমার যতটুকু পারি আমি সেভাবে আমার মতো করে আমার আল্লাহর সাথে কমিউনিকেট করা। ঠিক তেমনি যে মানুষগুলো মক করে, যে মানুষগুলো কষ্ট দিয়ে কথা বলে, যে মানুষগুলো জাজ করে, যে মানুষগুলো হিপোক্রেসি দেখায়, সেগুলো আসলে কোনো যুক্তিগত আসলে কোনো অথরিটি নাই। অনেক খারাপ লাগছে যা হচ্ছে, অনেক বেশি চিন্তা হচ্ছে দেশ নিয়ে। প্লিজ, আমি আমার ছোটবেলায় আমি যেই বাংলাদেশ দেখেছি, আমি জাস্ট ওই বাংলাদেশ ফিরে পেতে চাই। That's it.